এখন বিকেল প্রায় 5টা বেজে গিয়েছে। তো গাছে আরও কয়েকটা পেয়ারা আছে, তো সেগুলো এতদিন বড় হওয়ার জন্য রেখেছিলাম। আজকে ফাইনালি সেগুলো আমরা খাওয়ার জন্য ছিঁড়ে নিয়ে আসব। আর বোধহয় বেশি বড় হবে না। তো যাই হোক, দুটো আমরা আগে ছিঁড়ে ফেলেছি, আর একটা আছে গাছের মধ্যে, এটাও এখন নিয়ে নিব। আসলে খুব খারাপ লাগলেও কিন্তু যেহেতু গাছের মধ্যে ধরে আছে আর সার্বক্ষণিক বাদুড় আনাগোনা করে, সেই জন্য আমি ভয় পেয়ে থাকি যে কখন বাদুড় খেয়ে ফেলে। তো সেই জন্যই আজকে বিকেলে আমি সবগুলো পেয়ারা এক এক করে ছিঁড়ে নিয়েছি এবং খুব ভালো লেগেছে, আবার খারাপও লেগেছে, কারণ এক বছরের জন্য আর পেয়ারা গাছে ধরবে না ভাবতে খুব কষ্ট লাগছিল। আর ইতিমধ্যে আবির্ভা পেয়ারা হাতে পেয়ে খুব খুশি হয়েছে, ও খুব মজা করে খাবে বলে হাতে নিয়েছে। ধন্যবাদ সকলকে।